এই সময় কালে আবার জামাইটা ফোন দিলে। হ্যালো,
হ্যাঁ, কেমন আছো জান?
এই তো শোনা, ভালো আছো, তুমি কেমন আছো?
ভালোই। এই তো, যে কারণে তোমার বিশেষ কারণে ফোন দিছি। আমার যে ওই বইন আছে না, ও আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চাইছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
এখন ওর তো অ্যাকাউন্ট নাই, তোমার অ্যাকাউন্টে পাঠাইয়ে দি, তুমি দিও।
আচ্ছা ঠিক আছে, তুমি পাঠাই দাও।
আর মায় কই, মায় ভালো আছে?
মাই ভালো আছে, ও নিয়ে তোমার চিন্তা করার প্রয়োজন নেই।
আর মার প্রতি একটু খেয়াল টেয়াল রাখো। ওই টাকাটা কিন্তু পাঠানোর লগ লগই তুমি পৌঁছেই দেবা, কারণ ও সবসময় একটা সমস্যায় পড়ছে, আর ও সবসময় তো আমার কাছে চায় না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তোমার কথা কি আমি না রেখে পারি বলো? আমার পাঁচটা না দশটা না, একমাত্র একটা মাত্র স্বামী।
ও ওইটাই কথা, আমারও তো একটা আমার তো বোন, বোনের সুখে দুঃখে যদি না থাকতে পারি টাকা দিয়ে কি করবে? আচ্ছা, আর আমি অল্পতেই দেশে আসতেছি, আর আমার মার প্রতি একটু খেয়াল টেয়াল রাখো, বুঝছো? তোমার কাছেই তো আমার মায়ের রাখে আইছি।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তাই করো না, মায়া অনেক সুখে আছে, শান্তিতে আছে, সমস্যা নেই।
তুমি তার একমাত্র বউ, তুমি দেখবে না কেটা দেখ, আমাকে আর কেউ আছে? বোনটাও থাকে পরের বাড়ি। আচ্ছা ঠিক আছে, তাই ভালো থাও, রাখি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, রাখো তাইলে।
আচ্ছা, আবার সময় পাইলে কল দি মনে রাইত।
আচ্ছা ঠিক আছে। খালি মামা, সারাদিন খালি মামা করে। তোর মায়ের এমন শার্ট দিমু না, সারা জীবন মনে থাকবে যে আমি কি জিনিস। বুইড়া বেড়ি খালি রান্না বান্না করি আর গপ গবাইয়ে গেলে ওরে গেলা দেখাইতেছি, গেল কই, কাজ করান লাগবো না? হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা পাঠাই দিতেছি, বুইনারে দিমু, তোরে দেয়ামো অনেক। আমার সংসারে ই হরা লাগবে না, সব কি বুইনারে দিবি? দুই দিন যেতেন না, তিন দিন যেতেন না, খালি টাহা দে টাহা দে, পঞ্চাশ হাজার পাঁচ হাজার টাকা দিয়ে হেবার আড়াই দিমু অনেক। দেখবি না বুইড়া বেড়ি গেলে কই, ঘরে কাম কাজ করান লাগবে না? হুম, এই বুড়ি কতগুলো কানে না, কতগুলো ডাক দিছি, এই আসতে এত সময় লাগে?
জি বৌমা ডাকো।
হ্যাঁ আসতে এত সময় লাগে। এই রান্না বান্না হইছে?
হ, রান্না বান্না হয়েছে,
গরজারও দেবে কেডা? হ্যাঁ আমি আমি দিব, তাড়াতাড়ি মুছেন যত সব।
দিতে আসি বৌমা।
ওই ভালো করে মুছতে পারস না? হ্যাঁ ভালো করে মুছতে পারস না? খালি এসে খাই খাই, সারাদিন খাই খাই, কাজ করার নামে তো ঠানা ঠান হইছে। আর ইয়া করা লাগবে না, আমার পাড়া টিপে দে। কি গায়ে বল নাই? হ্যাঁ বল নাই গায়ে?
বৌমা বুড়া মানু তো বোঝো, গায়ে কি বল থাহে।
উম বুড়ো মানুষ খাওয়ার কালে তো দশ গেল কথা বলে কানে যায় না। হ্যাঁ
কি রে, মা তুমি?
বাবা তুই আইছো?
হ্যাঁ আইছি। কি হয়েছে বসো।
কি
কি শুনো বাবা?
বই রয়েছো?
আরে হইছে কি জানো, মানে বুড়ো মানুষ তো, তুমি তো জানো এমনি অসুস্থ, তারপর আবার যদি শুয়ে থাকে তাহলে আবার আরো শরীরটা খারাপ হবে না, এর জন্য একটু গড়ে একটু মুছতে চাইছিলাম। আমার পায়ে আবার তো অনেক ব্যথা, আমি পারতাছি না।
হ্যাঁ হ্যাঁ, বুড়ো মানুষ কাম কাজ করলে বাত ব্যথা ব্যথা যায়।
হুম, এর জন্যই আর কি কাজ করাইতেছিলাম। ভালো করছি না?
না হ্যাঁ, তো কোনো সমস্যা নেই।
বাবা আমি সব কাজ করি ঘরের।
তুমি মা কাম কাজ করবা, ভালো থাকবা, কয়দিন বেশি ভালো বাঁচতে পারবা। কাম কাজ করলে শরীরে রক্ত চলাচল ভালো থাকে। আর তুমি যদি বিছনায় হইয়ে থাও তাহলে উডন লাগবে, একজন আর সাহায্য লাগবে। এমনি ভালো আছে, আমি তো ঠিক আছো মা।
তুমি যে বুঝছো এই ব্যাপারটা, তাতে আমি অনেক খুশি।
আমি জানি যে তুমি আমার মার প্রতি অনেকেই বোঝো
হ্যাঁ হ্যাঁ, মানে বাসার যত কাজ আছে সব মারাতাই করে, কারণ সে তো অসুস্থ মানুষ, আবার শুয়ে থাকলে তার আবার আরো বেশি সমস্যা বাইরে যেতে পারে। তারপর মাঝে মাঝে আমার হাত পাও টিপাই যেন তার শরীরটা ভালো থাকে।
না। এটা এটা প্রত্যেক মারি বউ যদি কয় টেপা উচিত, টেপলে হ্যাঁ অনেক ভালো, না না ভালোই হয় না বলো।
বাহ, ভালো করছি আমি, তাই না? হুম, তাহলে একটা কাজ করো, মানে মার গায়ে থেকে অনেক দুর্গন্ধ আসতেছে, তুমি একটা কাজ করো, স্টার রুমে আপাতত রাইখে আসো।
ঠিক আছে, তাহলে মায়েরা স্টোর রুমে রাই, আর একটা কাজের লোক রাখ মনে, আর একজন আমার বন্ধু বান্ধব পাইলেও যদি আমার মায়েরে দেয়, আর যদি বলে গ্যারান্টিরা নাই তাহলে আমি একাল ব্যাস যেতে হয়ে যাব না।
হুম, একা ঠিক কথা কইছো, তুমি যাও রাইখে আসো।
তাই মায় তো বুড়ো হয়ে গেছে, অকেজ হয়ে গেছে, আর স্টোর রুমে থইয়ে ওখানে কয়টা খাওন দিলে দেবা, না দিলে নাই, ও বুড়ো মানুষ পড়ে থাক। আর তুমি তো ভালোই আছো, বুড়ো হয়ে গেলে হ্যাঁ আর আর কোনো টেক্সও থাকে না। কি রেস্ট রুম আর কি বেডরুম আর সবই এক মনে হয়। ওটা তাই মা।
বাবা তুই আন আমার স্টোর রুমে তুই যাবি?
আরে অনেক জায়গা ভালো, কয়তটি বাঙ্গাছে আর এর মধ্যে সোফা সাফা আছে, এর মধ্যে হইতে
হুম, শেষকালে নিজের পোলাটা রাতে করে নিয়েছি।
থইয়েছি যে তুমি খুশি হয়েছে না?
তুই এসো। হুম, অনেক।
তাই সময় মতো দুঃখ বাদ দিও, নাইলে আবার ওই
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
এখন বাহির দিয়ে আইয়ে পড়ছি কে, এক হয়েছে তোমার সারপ্রাইজ দেওয়ানোর জন্য, আর তোমার লগে একটা ফ্ল্যাট ঠিক করছি এক কোটি টাকার।
এক কোটি?
এক কোটি টাকা আমার এক বন্ধু আমার খবর দিয়েছে, এই লেগে আমি তাড়াতাড়ি আইছি। আমার ডে আছে পঞ্চাশ লাখ, আর তোমার যে গয়নাগাটি আছে আর তোমার অ্যাকাউন্টে যে টাকা আছে এই অর্ধেক দেবা, তাইলে এক কোটি হয়ে যাবে সমান সমান।
হুম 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 হুম,
তোমার নামে এইটা করিয়া তারপর আমি আবার যাবো ধীরে সুস্থে, আমার একটা টেনশন কমে হেলে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে না?
আচ্ছা
আচ্ছা তাইলে তুমি আমারে দিও, তাহলে আমি ব্যাংকে দিয়ে ছাড়াইয়া এরপর ওই ওই জায়গায় যোগাযোগ করবো।
আচ্ছা ঠিক আছে।
পাও থেকে মাথা পর্যন্ত আবার দিতে পারবো, বুঝো না?
হুম, হয় বুঝি তাই।
তাহলে এখন চলো, এ সুযোগ তো আর সব সময় আর আমি বাইরে গেলে পা হইতে মাথা পর্যন্ত গয়নাগাটিতে আবার বইরে দেব।
সত্যি?
হ্যাঁ এখন চলো তাহলে আমরা ব্যাংকে যাই, ব্যাংকে যাই টাকা টোকা আর ওই লকারে যা আছে ওই ইয়ে লইয়া ওখানে জমা দিতে।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা তাহলে আসো।
বুঝলাম না এরকমের ব্যবহার হঠাৎ।
মা আসো, বস।
এই তুমি এটা কি করলা? হ্যাঁ বুঝলাম না, তোমার মায়ের তুমি স্টোর রুম থেকে নিয়ে আসছো কিসের জন্য? রুম থেকে কেন নিয়ে আসছো?
চুপ কর। নিয়ে আসছো কেন মানে? তুই আমার মার লাগে আর বুইনের লাগে যে ব্যবহার করছো, আমি বুইনের পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লাগে তোরে অ্যাকাউন্টে পাঠাইছি, তুই তারে কয় টাকা দিছো? মাত্র পাঁচ হাজার টাকা। আমার বুইনে আমার কাছে বলে নাই। আর তোর এই সব কিছু নেওয়ার জন্যই আমার অ্যাকাউন্টে, সেই জন্য তোর লাগে আমি এই চালাকিটা করছি। আইয়া আমি দেখি আমার মার উপরে তুই অত্যাচার করতেছ, আমার মারা তার তোর পাও টিপেছে। কোনো বাংলাদেশে আছে বউ শাশুড়ি তার পাও টিপে?
চুপ করো তুমি, তুমি যেটা করছো এই একবারে সবাই মহিলার জন্য।
আবার আবার আমার মার উপরে ই করো। আর তো তোরে তো আমার যাইছি, আমার বইনে বলছে যে তারে পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে, আমি দিছি তোরে পঞ্চাশ হাজার টাকা। আর আমার মার উপরে যে অত্যাচার করো তাও আমি শুনাইছি। আমার মার উপরে অত্যাচার করছো এইটা শোনার পর আমি এক সেকেন্ড থাকিনি, আমি টিকিট কেটে চলে আইছি। আমি কি তোর ওই ফ্ল্যাট কেনার জন্য আইছি?
ছেলের কানে সবকিছু দেওয়া শেষ?
হ্যাঁ হ্যাঁ, ছেলের কানে আবার আবার কথা কর, ছেলের কানে সবকিছু দেখা শেষ।
হ্যাঁ
আরে তোর মতো তোর মতো যদি দশটা স্ত্রীও তালাক হয় তাও তো আমার মায়ে আমার কাছে প্রিয়। তোর মতো দশটা স্ত্রী আমি তালাক দিতে পারি, আমার মা জন্য আমি সবকিছু করতে পারি, এই মার জন্য আমি পৃথিবী দেখছি। আর তোর এ তো সংসার রাখবই না, এত আগেই ব্যাংকে থুই আমি গেলাম না যে আইতেছি, আমি সবকিছু রেডি করে এসে এই ল তোর ডিপোজ পেপার, তুই ল, তুই বাইরে, এখন বাইরে। আমার মার উপরে অত্যাচার কর,
তুমি এটা কিন্তু ভালো করো না, আমি কোথাও যাবো না, আমি এইসব কিছুই মানি না।
তুই মানবি না, পড়ে রয়েছে, তুই মানবি নাকি? যা, কি একটা বিয়ে করলাম, আরে ভালো ভাবে থুইয়ে গেলাম। আর মা আমার মা।
বাহ, তুই যে কাল আইসো, বৌমা যে আচরণগুলো করছে তুই তো সেই আচরণ করছো। আমি মনে করছি তুই মনে হয় বৌমার লাগে একসাথে হাত মিলাইয়া আসো।
আরে না মা, কি কও, ওটা তো ওর আমার ওই যে যে টাকা পয়সা নিয়ে ওর অ্যাকাউন্টে ঢুকাইছে গয়নাগাটি, এগুলো আমার বাইর করতে হইবে না? নাহলে তো যাই হ্যাঁ দেয়া হেয়ে লইয়া মাস্তি করবে। আরে বাইর করে দেওয়ার পর ওর তো আর সমস্যা হইবে না। ও এবার বুঝুক যে একটা ছেলের মাকে যে বিশ্বাস করে বোর কাছে সবকিছু পাঠায়, আরে সেই বউ তার বাপ মা তারপরে এই বোন রে অত্যাচার করে, চাকরানির মতো খাটায়। এই ভুলটা আর যেন কেউ না করে যে ওই স্ত্রীর অ্যাকাউন্টে সবকিছু দিয়া এবার তার সেই অবস্থা হয়েছিল, কিন্তু আমি চালাকি কইরা ফিরেই আনছি, নাহলে তো আমি পথে বসে যাইতাম। এখন হইতে তুমি আমার লগেই থাকবা, আমি আর বাইরে যাব না।
আচ্ছা বাবা, তোর যেটা ভালো মনে হয়।
তোমার তোমার দেখা শোনার লাগে আমি লোক লোক রেখে দেবো, তোমার কোনো কষ্ট হইবে না, আর তোমার কোনো ই করতে হবে না, ঠিক আছে?
আচ্ছা বাবা, ঠিক আছে।
আচ্ছা, তা তোমার লাগে আমি এই।